হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? You are watching another brand new vlog. মানহাকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে, বাট ডাক্তার আসতে দেরি করায় মানহা এবং মানহার মামিকে নিয়ে গিয়েছিলাম একটু সার্কিট হাউসের মাঠে। আর সেখানে গিয়ে আমার চোখে পড়লো সুন্দর এই শীতকালীন পোশাকের মেলাটি। সেখানে আসলাম এবং এখানে একটু ঘোরাঘুরি করলাম। তো এখানে হরেক রকমের পোশাক আছে, যেগুলা আপনারা বেছে বেছে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এবং এখানে অনেক সুন্দর সুন্দর কমফোর্টার আছে, কম্বল আছে, বাচ্চাদেরও সুন্দর সুন্দর পোশাক রয়েছে, যেগুলো আপনারা বেছে বেছে সুন্দরভাবে নিতে পারবেন। আসলে আমাদের দেশে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন যারা আছে তাদের জন্য শীতটা খুবই কষ্টদায়ক। আর এই কষ্টদায়কের এই ব্যাপারটা চিন্তা করে যারা এই মেলাটা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এখান থেকে অনেকে আছে পোশাকগুলা কিনে তারা ব্যবহার করতে পারবে এবং তাদের এই যে কষ্টের সময়টা অতিবাহিত করতে পারবে। তাই বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিন, যাতে করে সবাই এখানে আসতে পারে। এখানে লোকেশন হচ্ছে খুলনা সার্কিট হাউসের মাঠ এবং স্টেডিয়ামের ঠিক নিচেই। এবং এখানের পোশাকগুলো বিশ টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। সো সবাইকে ধন্যবাদ, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।